শহর জুড়ে অট্টালিকার সমাহার, তারই মাঝে মাঝে লুকিয়ে আছে ইতিহাসের টুকরো। এই কংক্রিটের দৈত্য অবশ্য একা শহরকে নয়, পশ্চিমবঙ্গ তথা গোটা বিশ্বকে গিলে নিচ্ছে। এরই মধ্যে বেশ কিছু জিনিস এখনো পর্যন্ত বদলায়নি, আধুনিকতার সঙ্গে সঙ্গে এগিয়ে চলেছে। যেমন ধরুন fire service. শুধু আগুন নেভানোই ফায়ার সার্ভিসের সর্বক্ষণের কাজ নয়। কেউ ব্রিজের মাথায় উঠে পড়েছে কিংবা কোথাও বিপর্যয় হয়েছে, fire service এগিয়ে আসেন। যত কঠিনই অগ্নিকাণ্ড হোক না কেন, আমার আপনার ভরসার নম্বর 101। তো আলোচনা যখন শুরুই হলো, একটু পেছনের পাতার দিকে নজর দেওয়া যাক। চলুন। পলাশির যুদ্ধ শেষ হয়েছে, ব্রিটিশরাও কর্তৃত্ব নিয়ে শাসন করছে গোটা ভারতবর্ষে। তখনও তাদের রাজধানী kolkata. সমস্ত ব্যবস্থা ঢেলে সাজাচ্ছিল ব্রিটিশ সরকার। সেই সূত্রেই 1820 সালে প্রথমবার kolkata য় ফায়ার সার্ভিসের সূচনা করা হয়। তবে সেই ব্যবস্থা একটু সেকেলে টাইপের ছিল। প্রথমত দুজন ইউরোপিয়ান কনস্টেবল, 334 জন খালাসি এবং ভিস্তিওয়ালা ছিল। কোনো গাড়ি ছিল না। 1871 সালে kolkata কর্পোরেশনের অধীনে 5টি মাত্র ফায়ার ইঞ্জিন তৈরি করা হয়। 3টি ছিল ঘোড়ায় টানা গাড়ি, আর দুটি মানুষই টেনে টেনে নিয়ে যেত। বাস্তবিকই তখন এত উঁচু উঁচু ঘরবাড়ি ছিল না, সবে নতুন করে সব কিছু সাজানো হচ্ছে। ভয়াবহ অগ্নিকাণ্ডের সংখ্যা খুবই কম ছিল, তাই গাড়িও কম ছিল। এই দেখেছেন, এতক্ষণ তো আসল নামটাই ব্যবহার করা হয়নি, দমকল। হ্যাঁ, দমকল। সেই আদ্যিকাল থেকে বাঙালির কাছে অত্যন্ত পরিচিত নাম এই দমকল।
কিন্তু দমকল কেন? এই কথাটা জানতে গেলে কলকাতার দুটি জায়গায় যেতে হবে। উত্তর কলকাতার হেদুয়ার মোড়ে ঘোরাঘুরি করতে করতে হয়তো আপনাদের চোখে পড়তেই পারে পুরানো জং ধরা একটি লোহার বাক্স। গড়নটা একটু লম্বাটে। এককালে এটা একটা কিছু ছিল, খুবই জরাজীর্ণ অবস্থা। কিন্তু কি ছিল বলুন তো ওটা? সেটা জানতে গেলে সাহস করে পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢুকে পড়তে হবে। সেখানেই রয়েছে আসল জিনিসটা, লাল রঙের লম্বা একটি লোহার বাক্স। হ্যাঁ, ওটাই দমকল। একটু খোলসা করে বলা যাক, চলুন। তখন তো এত টেলিফোনের চল ছিল না, আর মোবাইল তখনকার দিনে সায়েন্স ফিকশানে আসবে হয়তো। কাজেই আজ যত সহজে খবর পাঠানো যায়, তখন তো অত সহজ ছিল না। আর আগুন লাগলে তো খবরটা তাড়াতাড়ি পৌঁছানো দরকার। কোথাও আগুন লাগলে কেউ ছুটে গিয়ে খবর দিয়ে আসতো কাছাকাছি fire service অফিসে। যতক্ষণে আসতো ততক্ষণে অধিকাংশই পুড়ে ছাই হয়ে যেত। এমন করলে তো হবে না। তখন একটি উপায় বের করলেন ক্যাপ্টেন বার্নার্ড অ্যানসন ওয়েস্টব্রুক। 1910 সালে শহরের মোড়ে মোড়ে বসানো হলো লাল রঙের লম্বা লম্বা লোহার পিলার, যার সামনের দিকটা কাঁচ দিয়ে ঢাকা থাকতো, ভেতরে থাকতো একটি হাতল। এই পুরো সিস্টেমটা সংযোগ থাকতো কাছাকাছি একটি অফিসের সঙ্গে। আগুন লাগলে কেউ কাঁচ ভেঙে ওই হাতলটা ঘোরাতো বা ঘুরিয়ে ঘুরিয়ে দম দিত, যার ফলে সঙ্গে সঙ্গে খবর পৌঁছে যেত কাছাকাছি fire service অফিসে। সেখান থেকেই খবর পেয়ে কর্মীরা তাড়াতাড়ি চলে আসতো ঘটনাস্থলে। এর জন্য অনেকটা সুবিধাই হয়ে গিয়েছিল। এই যে দম দিয়ে ডাকা, এর ফলেই আমাদের বাংলার ফায়ার সার্ভিসের ডাকনাম হয়ে যায় দমকল।
দমকল শুধু kolkata-তেই 150-এরও বেশি এই দমকল বসানো হয়েছিল। 1871 সালে 5টি জায়গায় দমকলের অফিস তৈরি হয়। লালবাজার তো আছেই, সঙ্গে টালা, পামার্স ব্রিজ, ভবানীপুর, ওয়াটগঞ্জ। 1993 সালে kolkata police কমিশনারের হাতে দমকলের দায়িত্ব চলে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেশ কিছু অফিস নষ্ট হয়ে যায়, পরে শুধু দুটো অফিস টিকে থাকে, kolkata fire brigade আর দার্জিলিং ব্রিগেড। পরে অবশ্য ধীরে ধীরে আবার সমস্ত কিছু তৈরি হয়। আচ্ছা, এইখানে ছোট্ট করে একটা কথা বলে রাখি। আমরা বিশ্বের সমস্ত ফায়ার সার্ভিসকে লক্ষ্য করলে দেখতে পাবো লাল উজ্জ্বল রঙটা। এমনটা কেন? কারণ এই লাল রঙটা এমার্জেন্সি সার্ভিসের জন্য। আর তখনকার দিনে লাল রঙটা একটু সস্তা ছিল। উজ্জ্বল রং হওয়ার কারণে বিপদের প্রতীক হিসেবেও ব্যবহার করা হতো। সেই থেকেই এই রীতি হয়ে চলে এসেছে। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি। আগে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরাও এই ফায়ার সার্ভিসে কাজ করত। আজ দমকল বাহিনী আরও বিস্তৃত হয়েছে, তার অফিসের সংখ্যা বেড়েছে, কর্মীরও সংখ্যা বেড়েছে আগের থেকে। ঘোড়ায় টানা গাড়ির বদলে হয়েছে বড় বড় গাড়ি। তাও অনেকের মতে দমকলের ব্যবস্থাটা সেই মান্ধাতা আমলের মতোই রয়ে গেছে। অনেক সময় খবর দেরিতে পৌঁছয়, পৌঁছলেও সময় লাগে আসতে। বেশ কিছু জায়গায় তৎপরতার অভাব দেখা যায়। তা সত্ত্বেও দিনের শেষে আমাদের ভরসা সেই চিরন্তন সাইরেনের আওয়াজ। আগুনের হাত থেকে রক্ষা করতেই তো তাদের সারাক্ষণ কাজ করে যাওয়া। ত্রুটি আছে, বিশ্বের অন্যান্য জায়গার তুলনা করলে এখনও এত আধুনিক হয়নি আমাদের fire service. তাও চেষ্টা তো থাকেই। দমকল কর্মীরা তো সেই চেষ্টাটুকুই করে যান, বিপদের দিনে আমাদের হাত ধরার নির্ভরযোগ্য বন্ধু হয়ে।